তো মা কি করছে গিয়ে? ও মা কি করো?
এই যে তরকারি, এই যে কুমড়ো আলু পটল,
তোমাকে যে বললাম আমাকে ডাকবে এই তরকারিটা করার সময়।
এই যে দেখো, এই যে করছি। কুমড়ো প্রথমে কি করলাম বলো তো, তেলে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কুমড়ো এই পটলটা আর আলুটাকে দিয়ে দিলাম। একটু তেজপাতা থাকলে, আমার তেজপাতা নেই তাই একটা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তরকারিটা গায়ে অসাধারণ লাগে।
এইটা আবার কি গো?
এবার একটুখানি মানে এটা উচ্ছে ভাজা হচ্ছে, সেই উচ্ছেটা যেই উচ্ছেটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেই উচ্ছেটা ভাজছি, বুঝেছো?
ওয়েট করবো।
যাও ছোট নাম দেখে আসো কি করছে, ছোট নাম মেয়ে দিদি যাও।
প্রকৃতি কি সুন্দর, কি সুন্দর রোদ উঠেছে। আর অন্য টাইমে বৃষ্টি, নইলে শীতকাল হয়। গরমকালটাই ভালো, কিন্তু শীতকাল আমার ফেভারিট সিজন। কেন বলবো? কারণ শীতকালে ইলেকট্রিসিটিটা খুব কম যায়। এটা হচ্ছে রুমাল দিদিদের বাগান, এটা গাছপালা, কি সুন্দর গাছপালা। কি সুন্দর গাছ। আবার একটু একটু হাওয়াও দিচ্ছে। গরমকালে এই হাওয়াগুলো দেখা যায় না। বাড়ি, গাছ। কত বড় গাছ। কি সুন্দর আকাশটা। আবার আমরা চলে আসছি মায়ের রান্নাতেই।
এই দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োটা দিয়ে দিতে হবে, একটু তেলটা বেশি করে দিতে হবে জানো তো। কুমড়োটা দিয়ে এবার কষাবো, তেলটা একটু বেশি দিতে হবে, কত পরিমাণ অত বলতে পারবো না, যারা বেশি এটা একটু টেস্টি বানাতে গেলে একটু তেলটা বেশি দিতে হবে, বুঝেছো?
কত পরিমাণ একটু বলে দাও না, মিনিমাম কত?
মিনিমাম অত বলা যায় না। এবার কুমড়োটা দিয়ে দিচ্ছি, কুমড়োটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে, কেমন? একটু নুন দিতে হবে, নুনটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেই জন্য একটু নুনটা বেশি দিতে হবে।
হুম,
দাঁড়াও,
লবণ দিলে।
হুম, পরে আস্তে আস্তে যা যা মশলা দেবো সব জানাবো, একটু অপেক্ষা করতে হবে তার জন্য। তুমি যদি সবাইকে শেয়ার করতে চাও ভিডিওটা, দেখাতে চাও যে কিভাবে আমি রান্না করেছি কুমড়ো আলুর ছক্কাটা, ছক্কাই তো বলে নাকি না ঘন্ট, তা তো জানি না, আমি এখানেই শিখেছি
কার কাছ দিয়ে শিখেছ?
তো ঠাম্মুর কাছ থেকে।
তবে এত স্যাঁতস্যাঁতে গরম, পচেই গেলাম, এত গরম বাবারে।
এগুলো কষানোর সময় মানে তেলে কষিয়ে তুলে তেলে কষিয়ে নিলে ভালো লাগে আর ভালো হয়। ও টাইম নেই আমার, আজকে দেরি হয়ে গেছে প্রচুর রান্না করতে জানিস। আবার বাবা বেরোবে খেয়ে তাড়াতাড়ি। এই দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলো একটু দিয়ে দিই। এখানে অনেক রকমের মশলা আমি বেটেছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটু হিং দেয়া, আর একটু হিং দেবো। এই এই মশলাটা এতে দিয়ে দিচ্ছি। একটু হিং দিই, দাঁড়া বাবা বেশি সব একটুখানি হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে খুব ভালো লাগে। এইবার অনেকক্ষণ ধরে কষাতে হবে। একটু কাশ্মীরি মির্চিও দিয়ে দেবো। কাশ্মীরি মির্চি দিলে কালারটা বেশ সুন্দর আসে, খুব সুন্দর।
লাল লাল, কিন্তু ঝালটা কম কাশ্মীরি মির্চিতে।
কাশ্মীরি মির্চি তো ঝাল হয় না বাবা, শুধু কালার করে।
কম ঝাল বেশি লাল, রান্নায় করা দারুণ কামাল।
হ্যাঁ, বাহ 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 বাহ, কে শেখালো এত সুন্দর। শেষে একটু ঘি দিতে হবে। তলায় লেগে যাচ্ছে কেন রে, গরম হয়েছে নাকি?
কম ঝাল বেশি লাল, রান্নায় করা দারুণ কামাল। ও মা, এবার কি দেবে মা? কিছু দেবে না।
দেবো তো, চিনি দেবো, চিনি অনেকটাই দিতে হবে।
চিনি ক্ষতি করে খুব, জানো মা?
কি করে জানলি?
চিনি আমাদের বইতে, সায়েন্স বইতে লেখা আছে, চিনি অনেক ক্ষতি করে, চিনি বেশি দেওয়া ভালো নয়।
তাই জানি তো, কিন্তু আমি আমার তো ভালো লাগে না চিনি, কিন্তু তোমার দাদু ঠাকুমা কি খেতে পারবে চিনি ছাড়া? ওদের তো দিতে হবে।
ঠিক পারবে, একদিন দেবে।
দিলে কালকে ভুল করে দিয়ে ফেলেছিলাম দাদুকে জানিস, চা করতে গিয়ে চিনি দিতে ভুলে গেছি, রেগে গেছে, চিনি দাওনি, কি কোথায় মনটা রাখো, এসব বলছে দাদু আমাকে জানো।
হ্যাঁ, তুই বন্ধ করবি না, বন্ধটা আমি করবো, কেমন?